হ্যালো ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম খুব সুন্দর একেবারে দেখেন পার্টি শাড়িগুলো। আর এই পার্টি শাড়িগুলো আজকে আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে অফার প্রাইস। এই শাড়িগুলো আপনি নর্মালি কিনতে গেলে আপনার দুই হাজার পঁচিশশো লাগবে, কিন্তু আমরা দেবো আজকে মাত্র পনেরোশো টাকায় এই শাড়িগুলো অফার। প্রত্যেকটা শাড়ি খুলে খুলে থাকবো, ফুল ভিডিও কন্টিনিউ করবেন আর অবশ্যই পেজটা ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকটা পেয়ে শাড়ি পেয়ে যাবেন পাকা ব্লাউজ পিস সহ, অনেক বড় শাড়ি, একবার অনেক বড় বড় শাড়ি, সাড়ে তেরো হাত শাড়ি। এই ব্লাউজ পিসটা আলাদা করা আছে। আর এটা আপনার আঁচল অংশটা পুরো অল ওভার দেখেন খুব সুন্দর, এবং কালারগুলো দেখা দিচ্ছি একবার জোস জোস কালারগুলো চলে আসছে। এগুলো আপনি পার্টি শাড়ি সম্পূর্ণ দেখেন সিকোয়েন্স কাজ করা, সম্পূর্ণ দেখেন একেবারে আপডেট সিকোয়েন্স সুতা দিয়ে কাজ করা, সম্পূর্ণ কালারগুলো দেখেন একেবারে উজ্জ্বল একটা কালার, মাত্র ওনলি পনেরোশো টাকা। দেখেন খুব সুন্দর। অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন। এই কালারগুলো দেখেন একবার নাইস নাইস কালারগুলো চলে আসছে, মাত্র ওনলি পনেরোশো টাকা। এগুলো আপনি অন্য অন্য জায়গাতে কিনতে গেলে আপনার দুই হাজার পঁচিশশো টাকা লাগবে, ঠিক আছে? দাম চাবে আপনার কাছে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র ওনলি পনেরোশো টাকা। দেখেন কি সুন্দর শাড়ি, একবার জাস্ট নাইস নাইস শাড়িগুলো। অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন। প্রত্যেকটা কালার সুন্দর, একবার ইউনিক। এই একটা কালার দেখেন, গোল্ডেন একটা কালার, খুব সুন্দর দেখেন। প্রত্যেকটা কালার বলছিল সুন্দর, দেখেন কালারগুলো দেখেন চমৎকার কালার, পুরো অল ওভার কাজ পাবেন। চোদ্দো হাত শাড়ি, চোদ্দো হাতি কাজ করা দেখেন। প্রত্যেকটা ব্লাউজ পিস রানিং দেওয়া আছে, আপনারা করলে করবেন, না করলে কুচি বেশিতে পড়বেন। আর যারা মনে করেন একটু স্বাস্থ্যবান লোক তারা মনে করেন ব্লাউজ পিসটা করবেন না, আর যারা একটু চিকন চাকন তারা করে ফেলবেন, কারণ শাড়ি অনেক বড়, শাড়ি অনেক বড়, ব্লাউজ পিস দেওয়াই আছে, শাড়ি অনেক বড় দেখেন খুব সুন্দর। স্ক্রিনশট দিবেন অবশ্যই, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। কালারগুলো দেখেন খুব সুন্দর সুন্দর কালার, একবার এগুলো আপনার নতুন নতুন শাড়ি চলে আসছে মাত্র অনলি পনেরোশো টাকা। এগুলো আপনি পঁচিশশো টাকা শাড়ি পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা। আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন। তাড়াতাড়ি কালারগুলো খুলে খুলে থাকে আমরা, খুব সুন্দর দেখেন, জাস্ট অস্থির অস্থির কালারগুলো চলে আসছে মাত্র অনলি পনেরোশো টাকা। দেখেন কি সুন্দর কালার, কি সুন্দর কালার দেখেন, প্রত্যেকটা শাড়ি পনেরোশো টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ি পনেরোশো টাকা। অবশ্যই ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। দেখেন খুব সুন্দর, দেখেন খুব সুন্দর, একবার অল ওভার পাচ্ছেন। দেখেন কাজগুলো দেখেন, এগুলো পাটি শাড়ি পনেরোশো টাকা। একবার দেখেন যে কোনো গর্জেস পার্টিতে পরতে পারেন এই শাড়িগুলো, যে কোনো গর্জেস গর্জেস পার্টিতে পরতে পারেন এই শাড়িগুলো। এই একটা ব্ল্যাক কালার দেখেন, এগুলো কলম আপনার সবসময় স্টকে থাকে না, অবশ্যই আপনারা নিয়ে ফেলবেন, অবশ্যই আপনারা নিয়ে ফেলবেন। দেখেন কি সুন্দর শাড়িগুলো দেখেন, অবশ্যই নিয়ে ফেলবেন। এই যে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এবং আমাদের শপে চলে আসবেন এবং আমাদের নক দিবেন। ঢাকা, ঢাকা বাইরে সব জায়গায় হোম ডেলিভারি। আল্লাহ হাফিজ।